গ্রামের জেলে রমিজ মিয়া। রমিজ মিয়ার মাছ ধরার হাত বেশ ভালো। মাছ ধরতে গিয়ে কখনোই তাকে খালি হাতে ফিরতে হয়নি। দুঃখ তার একটাই, তার বউ রোজ রোজ কোনো না কোনো বোকামি করে আর তা নিয়ে কান্নাকাটি করে। এই নিয়ে রমিজ মিয়ার দুঃখের শেষ নেই। প্রতিদিনের মতো রমিজ মিয়ার বউ আজও বসে কাঁদছে। প্রতিদিন সে কোনো না কোনো বোকামি করে আর এভাবেই বসে কাঁদে।
কি ব্যাপার বউ, আজ আবার এভাবে বসে কাঁদছো কেন? রোজ রোজ তোমার কি হয় বলো তো? আর ভালো লাগে না তোমার এইসব কান্নাকাটি।
এ কান্নাকাটি করব না তো কি করব বলো? আমার অত সাধের ডিম পাড়া মুরগিটা আমার চোখের সামনে ঝিমোতে ঝিমোতে মরে গেল। আহারে, কত ডিম ওর খেয়েছি, আর আমার সামনে এইভাবে ঝিম মেরে বসে থেকে মরে গেল আমার মুরগিটা।
আহা, এত কান্নাকাটি করো না তো। একটা মুরগি মরে গিয়েছে তাতে কি হয়েছে? তোমার তো আরো কত মুরগি আছে। এখন যাও তো, আমাকে খাবার দাও। জাল টানতে টানতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি। খাবার খেয়ে আবার বাজারে যেতে হবে।
তুমি কত নিষ্ঠুর, কত পাষাণ! তুমি কিভাবে খাবারের কথা বলছো বলো তো? কত ডিম তুমি ওই মুরগির খেয়েছো, আর তুমি ওই মুরগিটার কথা একবারও ভাবছো না। তুমি এখন খাবারের কথা বলছো। যাও তো, দূর হও আমার চোখের সামনে থেকে, তুমি দূর হও। আমি কোনো রান্নাই করিনি, আমার অত সাধের মুরগিটা মরে গেল। প্রতিদিনের মতো রমিজ মিয়া আজও নদীতে মাছ ধরতে এসেছে। সে অনেক মাছ পেয়েছে, কিন্তু তার মনে বিন্দুমাত্র আনন্দ নেই, কারণ সে জানে বাড়ি ফিরে গেলে সে দেখবে তার বউ আবার নতুন কোনো কারণ নিয়ে বসে কাঁদছে। সেদিন বাড়ি ফেরার পথে জেলের দেখা হলো তার এক বন্ধুর সাথে। সে তার বন্ধুকে তার বউয়ের সমস্ত কর্মকাণ্ডের কথা খুলে বলল। বন্ধু জেলের সমস্ত কথা শুনে তাকে কিছু পরামর্শ দিল, আর জেলেও সিদ্ধান্ত নিল সে তার বন্ধুর পরামর্শ অনুযায়ী কাজ করবে।
কি ব্যাপার বউ, আজ আবার তুমি কাঁদছো কেন?
আর বলো না, আমার অত সাধের ছাগল এত এত দুধ দিত, ছাগলটা আজ ঝিমোতে ঝিমোতে হঠাৎ করে মরে গেল। এত দুধ দেওয়া ছাগল যদি মরে যায় তাহলে কেমন লাগে বলো তো?
ও, এই ব্যাপার। শোনো বউ, তোমার এটার একটা সমাধান পেয়েছি। এরপর থেকে যখনই তোমার কোনো হাঁস, মুরগি, গরু, ছাগল ঝিমাবে, তুমি তখন তাকে সাথে সাথে জবাই করে দিও। জবাই করে রান্না করে খেয়ে ফেললেই তোমার আর লসও হলো না, মনও খারাপ থাকবে না, বুঝলে তো?
তাই তো, এই কথাটা তো আগে ভেবে দেখিনি। তুমি তো ঠিকই বলেছ। আসলেই তো, মাংস খেয়ে নিলে আমাদের লসও হলো না, আর আমার এত মনও খারাপ থাকলো না। প্রতিদিনের মতো জেলে আজও নদীতে মাছ ধরতে গেল, কিন্তু আজকে তার মনটা ভীষণ ভালো, কারণ সে জানে আজ বাড়ি ফিরে গেলে প্রতিদিনের মতো তার বউকে আর কাঁদতে দেখবে না।
আহ, অনেক দিন পর পেট ভরে তৃপ্তি করে খাবার খেলাম, বুঝলে তো বউ? দেখেছো, এতদিন এই পরামর্শ কেন আমার মাথায় আসেনি। যাকগে, তোমার মাংসটা দারুণ হয়েছে। তা আজকে তোমার কি মরে যাচ্ছিল বলো তো?
এটা এটা তো সেই কুকুরটা, যে কুকুরটাকে আমরা রোজ রোজ খাবার খাওয়াতাম। ভাবলাম এত এত খাবার খাইয়েছি, ও এভাবে ঝিমোচ্ছে, এমনি এমনি মরে গেলে হবে? তাই আমি ওকে জবাই করে বেশ মজা করে রান্না করেছি। তাই তো তুমি এত তৃপ্তি করে খেতে পারছো।
অ্যাঁ?